কাচ সমুদ্র, মুহম্মদ জাফর ইকবাল, পর্ব ২। বব তার কফি মগে চুমুক দিয়ে বলল, অন্য একজন টাই পরলে দেখতে খুব ভালো লাগে, কিন্তু যে পরে তার জন্য যন্ত্রণা ছাড়া আর কিছু না। আমার পরিচিত এক গাধা টাই পরে লেদ মেশিন চালাতে গিয়েছিল, সেই টাই স্পিন্ডলে আটকে গিয়ে। বব কথা বন্ধ করে লেদ মেশিনের টাই আটকে গিয়ে তার গাধা বন্ধুটির মাথা কিভাবে গুঁড়ো হয়ে ঘিলু উড়ে যাচ্ছে সেটা এমন নিখুঁতভাবে অভিনয় করে দেখালো যে রিয়াজ মুগ্ধ হয়ে গেল। মুখ বিকৃত করে জিজ্ঞেস করলো, কি হয়েছিল তার? বেঁচে ছিল? অবশ্যই বেঁচে ছিল। গাধারা এত সহজে মরে না, সবসময় আধমরা হয়ে বেঁচে থাকে। অন্যদের নিজেদের বোকামি দেখানোর জন্য সবসময় মুখে সাইনবোর্ড টানিয়ে বেঁচে থাকতে হয়। বলা যেতে পারে এটা দুনিয়ার নিয়ম। আলোচনাটি হঠাৎ করে প্যাকেজ দর্শনের দিকে মোড় নেয়াতে রিয়াজ মোটামুটি উৎসাহ অনুভব করে। সে খানিকটা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, তাহলে মরে কারা? বব কার্ডওয়েল হঠাৎ রিয়াজের দিকে ঘুরে তাকালো। তার প্রশ্নটি কি কথার পিছনে কথা, নাকি সত্যিই সে এ ব্যাপারে বব কার্ডওয়েলের মতটি জানতে চাইছে, সেটা রিয়াজের দিকে তাকিয়ে বের করে নেওয়ার একটা সূক্ষ্ম চেষ্টা করলো। পুরোপুরি নিশ্চিত হতে পারল না, তাই একটা নিঃশ্বাস ফেলে বলল, মরে যাদের কপাল খারাপ তারা। আর মজা কি জানো, না মরা পর্যন্ত তুমি জানবে না তোমার কপাল খারাপ কিনা। নিজের দার্শনিকতায় বব আবার হা হা করে হাসতে থাকে। সাধারণ মানুষের স্কেলে যদি 1 থেকে 10-এর মাঝে নম্বর দিতে হয়, তাহলে এই মানুষটিকে মনে হয় 2-এরও বেশি দেয়া যাবে না, টেনে টুনে 1ও পাবে কিনা সন্দেহ। দোতলায় উঠে নানা রকম করিডোর ধরে হেঁটে হেঁটে বব রিয়াজকে নিয়ে একটা ছোট ঘরে হাজির হলো। সেখানে একজন মানুষ তার চশমাকে কপালে আটকে রেখে একটা কম্পিউটারের মনিটরের খুব কাছে চোখ নিয়ে কিছু একটা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। বব তার দরজায় শব্দ করে বলল, জিম, এই যে আমাদের কৃতদাস। জিম মনিটর থেকে চোখ না সরিয়ে জিজ্ঞেস করলো, কৃতদাস? হ্যাঁ, কলম্বিয়া থেকে সামারে কাজ করার জন্য যে ছেলেটা আসার কথা ছিল। জিম নামের মানুষটি কম্পিউটারের মনিটরে অদৃশ্য কিছুকে আঙুলে চেপে ধরে রেখে রিয়াজের দিকে ঘুরে তাকিয়ে মুখে হাসি ফুটিয়ে বলল, তুমি ববের কথা কিছু মনে করো না, ওর হবি হচ্ছে বাজে কথা বলা। রিয়াজ প্রয়োজনে অতিরিক্ত জোরে জোরে মাথা নাড়তে নাড়তে বলল, না না, মনে করার কি আছে। তুমি আজকে থেকে কাজ শুরু করে দিতে পারবে? আজকে থেকে? রিয়াজ চমকে উঠল, তাহলে কি তার চাকরি হয়ে গেছে? ইন্টারভিউ হবে না? রিয়াজের মনে হলো তার বুকের বালুবেলায় আনন্দের একটা বড় ঢেউ যেন ছলাৎ করে এসে আছাড় খেয়ে পড়ল। এই 3 মাস তার হিসাব করে পয়সা খরচ করতে হবে না। চায় কি সামারের শেষে একটা গাড়ি কিনে ফেলতে পারবে, পুরনো সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি, শেভি সিভেট, কিংবা কপাল ভালো হলে একটা টয়োটা টার্সেল।
রিয়াজের হতচকিত ভাব দেখে জিম ধরে নিল রিয়াজ আজকে কাজ করতে পারবে না। সে আবার কম্পিউটার মনিটরের অদৃশ্য বস্তুটিকে দিকে ফিরে যাচ্ছিল। রিয়াজ তাকে থামালো। উত্তেজনায় হ্যাঁ, অবশ্যই, কিন্তু, মনে হয় এই ধরনের শব্দাংশ ব্যবহার করে আরো একটা ব্যাকরণ অসিদ্ধ বাক্য বলতে শুরু করে মাঝখানে থেমে গিয়ে বলল, আমার কি চাকরি হয়ে গেছে? ইন্টারভিউ হবে না? জিম এবং বব একজন আরেকজনের দিকে তাকালো এবং মনে হলো একটু হেসেও ফেললো। তারপর দুজনেই ঘুরে রিয়াজের দিকে তাকালো। বব তার কফি মগটাকে আরেকটু চুমু দিয়ে বলল, এটাই হচ্ছে তোমার ইন্টারভিউ। তোমার লাল টাইটা দেখে আমরা এত মুগ্ধ হয়ে গিয়েছি যে সামারে 3 মাস অল্প কিছু ডলারের বিনিময়ে জিমের কৃতদাস হয়ে কিছু নোংরা এবং অসম্ভব আনন্দহীন এবং একঘেয়ে কিছু কাজ করার প্রস্তাব দিচ্ছি। তুমি যদি রাজি থাকো। জিম ববকে মাঝখানে থামিয়ে দিয়ে রিয়াজকে বলল, তুমি ওর কথা শোনো না। গ্রাফিক্স ইন্টারফেসের একটা প্রোগ্রাম লেখা মোটেও আনন্দহীন একঘেয়ে কাজ নয়। রিয়াজ অনুভব করে আনন্দের একটা ছোট ঢেউ হঠাৎ বিশাল একটা জলোচ্ছ্বাস হয়ে তার ভিতরটা প্লাবিত করে দিচ্ছে। পয়সা কড়ির কথা ছেড়েই দেওয়া যায়, এরকম একটা কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা দেখিয়ে আরো কত বড় দাও মারা যাবে। ভবিষ্যতে চাকরি, ইমিগ্রেশন কোনো সমস্যাই হবে না। রিয়াজ দাঁত বের করে হেসে বলল, আমি এখনই কাজ শুরু করে দিতে পারি। আর ইন্টারভিউ যদি সত্যি না থাকে তাহলে আমি একটু হালকা হয়ে নেই। রিয়াজ টান দিয়ে তার টাইটা খুলে নেয়। গলায় এঁটে থাকা শক্ত বোতামটা আলগা করে বুক ভরে একটা শ্বাস নিল। তারপর কোটটা খুলে হাতে নিয়ে দুজনের দিকে তাকালো। বব এবং জিম দুজনে হাসি মুখে রিয়াজের দিকে তাকিয়েছিল। এই পর্যায়ে বব বলল, আরো খুলবে নাকি এই পর্যন্তই? এই পর্যন্তই। বাঁচালে। কোম্পানিতে শতকরা 10 ভাগ মানুষ সমকামী, জানো তো? জিম সত্যি সত্যি এবারে বিরক্ত হয়ে বলল, তুমি এত বাজে কথা বলতে পারো? যাও ওকে দেখাও কোথায় বসবে, কি সমাচার। বব জিমের বিরক্তিটুকু গায়ে মাখলো না। রিয়াজকে বলল, তুমি শুধু কাগজপত্র জিমের সাথে কাজ করবে, কিন্তু জিম কখনো তোমাকে সময় দেবে না। যতক্ষণ অফিসে থাকবে ততক্ষণ একটা উচ্চ ক্ষমতার মিটিং থেকে আরেকটা উচ্চ ক্ষমতার মিটিং এ বসে বসে ঝিমবে। যখন মিটিং থাকবে না তখন মনিটরে নাক লাগিয়ে বসে থাকবে। তুমি যদি 10টা প্রশ্ন করো সে উত্তর দেবে একটা, আর সেই উত্তরটাও হবে। জিম সত্যি সত্যি মনিটরে নাক লাগিয়ে বলল, যাও বক বক করো না। হ্যাঁ, সেই উত্তরটাও হবে এরকম ছোট ছোট কিন্তু অর্থবহ। বেশিরভাগই অর্বাচীন অবোধ শিশুদের প্রতি ভর্ৎসনা। রিয়াজ একটু আগেই এই মানুষটিকে অপছন্দ করেছিল, কিন্তু শুধু মুখের কথায় তাকে গ্রীষ্মকালীন একটা চাকরি দিয়ে দিয়েছে জানতে পেরে হঠাৎ তাকে তার ভালো লাগতে শুরু করলো।
একটু আগেই যে কথাগুলোকে ধাসটামো মনে হচ্ছিল, এখন সেই কথাগুলোকেই খুব উঁচু দরের রসিকতা বলে মনে হতে থাকে। বব তার কথায় জ্যোতি দেওয়া মাত্র সে নির্দিষ্ট এবং সঠিক জায়গায় প্রয়োজনীয় আন্তরিকতা দিয়ে সঠিক পরিমাণ হাসি দিতে থাকে। নিজের অজান্তেই তার ভূমিকাটা খানিকটা স্তাবকের ভূমিকা হয়ে যায়। বব তার কফি মগে চুমুক দিয়ে বলল, এসো, তোমাকে তোমার অফিস দেখিয়ে দিই। আগেই সাবধান করে দিই, আসলে এটা শুধু নামেই একটা অফিস, প্রকৃতপক্ষে এটা একটা ইঁদুরের গর্ত। আমাদের ঝাড়ুদার বলেছে মাঝরাতে সে দেখেছে এই অফিসে সত্যিই ইঁদুর ঘোরাফেরা করে। অনেক চিন্তা ভাবনা করে সামার স্টুডেন্টসদের জন্য এরকম অফিস তৈরি করা হয়েছে। স্টুডেন্টসরা তাহলে ল্যাবরেটরিতে সময় কাটাতে পছন্দ করে। বব আবার হা হা করে হাসতে শুরু করলো এবং ববের কথাবার্তায় রিয়াজও শেষ পর্যন্ত কৌতুক খুঁজে পেয়ে সমান জোরে হা হা করে হাসতে লাগলো। রিয়াজের অফিসে পৌঁছানোর আগে বব হঠাৎ রিয়াজকে অন্য একটা অফিস ঘরের সামনে দাঁড়িয়ে গেল। অফিস ঘরটির দরজা ভেজানো এবং ভেতর থেকে পুরুষ এবং নারী কণ্ঠে কথাবার্তা শোনা যাচ্ছে। ঠিক কি কথা বলছে বোঝা না গেলেও হালকা হাসাহাসির শব্দে আনন্দের সুরটুকু খুব স্পষ্ট। বব দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল। রিয়াজ দেখতে পেল চেয়ারে একটি মেয়ে বসে আছে, তার কাছাকাছি একজন মানুষ দাঁড়িয়ে। একজন মানুষের ঠিক যত কাছে আরেকজন দাঁড়িয়ে থাকা শোভন, মানুষটি তার চাইতে কাছে দাঁড়িয়ে আছে। রিয়াজ ও ববকে দেখে খুব স্বাভাবিক ভঙ্গিতে মানুষ একটু পিছিয়ে আসে। বব রিয়াজকে বলল, এই যে দুজনকে দেখছো, এরা খুব গুরুত্বপূর্ণ মানুষ। এদের সাথে তোমার খুব ভালো সম্পর্ক রাখতে হবে। সবসময় এদেরকে সোয়াচ করে রাখবে, না হয় তোমার খুব বিপদ হবে। ববের কথা শুনে পুরুষ মানুষটি খুব বিরক্ত হলো। সে একজন টেকনিশিয়ান এবং সত্যিকার অর্থে সে অন্যদের টেকনিক্যাল ফাইল ফরম্যাট খাটা জাতীয় কাজ করে। তার ভূমিকা প্রয়োজনীয় হতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ নয়। মানুষটি গলার স্বরে বিরক্তি চেপে রাখার কোনো চেষ্টা না করে বলল, তোমার লম্বা ওয়েভ লেংথের কথা ক্ষান্ত দাও দেখি। বব তাকে পুরোপুরি উপেক্ষা করে রিয়াজকে বলল, এ হচ্ছে হ্যারল্ড, আমাদের টেকনিশিয়ান। আর এই যে মেয়েটিকে দেখছো তার নাম ক্রিস্টিনা। ক্রিস্টিনা আমাদের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। সে 5টার সময় বাসায় যায় এবং ঠিক 5:30টায় সিস্টেম ক্র্যাশ হয়ে যায়। কোম্পানির কম্পিউটার সিস্টেমের সাথে ক্রিস্টিনা এক ধরনের রোমান্টিক সম্পর্ক আছে বলে সন্দেহ করা হয়। ববের কথায় এক মুহূর্ত জ্যোতি দিয়ে রিয়াজকে দেখিয়ে বলল, আর এ হচ্ছে রিয়াজ, কলম্বিয়া ইউনিভার্সিটির একজন অত্যন্ত প্রতিভাবান ছাত্র। এই সামারে আমাদের সাথে কাজ করার জন্য সে অনুগ্রহ করে রাজি হয়েছে।
মেয়েটি একটি সুইভেল চেয়ারে বসেছিল। এবারে সে তাদের দিকে ঘুরে বসল এবং রিয়াজ প্রথমবার মেয়েটিকে সামনাসামনি দেখতে পেল। কোনো একটি অজ্ঞাত কারণে মেয়েটিকে দেখে হঠাৎ রিয়াজের ভেতর কিছু একটা নড়ে চড়ে গেল। ঠিক কি সে জানে না, কিন্তু মেয়েটার কোনো একটা ব্যাপার হঠাৎ তার খুব একটি নিজস্ব সত্তাকে স্পর্শ করলো। মেয়েটি বাড়াবাড়ি সুন্দরী নয়, কম বয়সী, দেহ এবং রূপ সচেতন সাধারণ আমেরিকান মেয়ে, কিন্তু তবু তার কিছু একটা ব্যাপার অত্যন্ত আকর্ষণীয়। সেটি কি রিয়াজ ধরতে পারল না।